টাকা।
হ্যাঁ ভাই, আমাদের কাছে এরকম এভেলেবেল কালেকশন আছে ভাই।
আচ্ছা এবেন ভাই
ভাই এগুলো মাত্র 1000 টাকা থান, মানে মাত্র 300।
তো 350 টাকা
পাকিজার মধ্যে তাঁত পায়ের।
পাখি। ওকে
আজকে ভাই বলছি রোজা উপলক্ষে অফার দিমু 620 টাকা, কিন্তু আমার থেকে নিতে পারবে মাত্র 550 টাকা।
ওকে,
ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা ভাই, এই শাড়িটা শুধু আরি কাজ সারা বিক্রি করতাম 550 টাকা, আজকে আরি কাজ সহ 550 টাকা।
ডিজিটাল শাড়ির ভিতরে আরি কাজ করা হবে। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশন ভাই মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মসজিদ, মসজিদের সাথে আমার দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে ভাই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ভাই আপনার দোকানে মাল কারি কারি রয়েছে ভাই,
হ্যাঁ ভাই, এগুলো সব ভাই জাকাত কোয়ালিটি ভাই, সব জাকাত কোয়ালিটি ভাই।
সব জাকাত কোয়ালিটি না? এগুলো হচ্ছে কি বয়েলের ভিতরে ভাই,
এগুলা ভাই এক নাম্বার সুইচ বয়েল, মনপুরা সুইচ বয়েল।
এমন পুরো সুইচ বল।
হ্যাঁ ভাই,
আর এখানে যে শাড়ি দেখতে পাচ্ছি এগুলো কি শাড়ি রয়েছে ভাই?
এখানে ভাই ডিজিটাল আছে, পাকিজা আছে, স্ট্যান্ডার্ড আছে, শাহী আছে, বিভিন্ন কোয়ালিটির।
মানে বিভিন্ন কোম্পানির শাড়ি আছে না?
হ্যাঁ ভাই, এছাড়া আমার কাছে লুঙ্গিও আছে ভাই।
এছাড়াও আপনার কাছে লুঙ্গিও আছে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব শাড়িগুলো নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 25 পিস, সর্বনিম্ন 25 পিস।
সর্বনিম্ন 25 পিস। আর সরাসরি আসলে এখান থেকে আমার 2 পিস পছন্দ, 2 পিস নিতে পারবেন।
সরাসরি আসলে যত পিস ভালো লাগে তত পিসই ভাই।
আচ্ছা, আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই রোজা প্রায় 10 রোজা চলে গেছে ভাই, ঈদের আর অল্প কিছুদিন আছে। এখন হচ্ছে শুধু জাকাতের কোয়ালিটি গুলো বেশি কাস্টমার চাইতেছে, সেজন্য জাকাতের আইটেম গুলো বেশি দেখাবো আজকে।
আচ্ছা, তাহলে কালেকশন দেখান সর্বপ্রথম।
এই যে দেখেন ভাই, মনপুরা সুইচ বয়েল, এগুলা ভাই আমাদের নিজস্ব করানো আইজা প্রিন্টের মনপুরা সুইচ বয়েল।
মনপুরা সুইচ বয়েল। ওয়াও ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভাই,
হ্যাঁ ভাই, এগুলা ভাই 470 টাকা 80 টাকা বিক্রি করে।
কিন্তু আজকে কমাই দিতে হবে কিন্তু ভাই,
আমরা ভাই প্রতি পিস সারিয়ে 80 টাকা ডিসকাউন্ট দেওয়ার দাম হচ্ছে 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই, এটা একটা শাড়ির ভাই কত ওজন ভাই, এক নাম্বার সুইচ বয়েল।
আচ্ছা, এক নাম্বার সুইচ বয়েল।
হ্যাঁ ভাই, ভাই রোজা রাখছি, কথা কম বলবো, যে কটা কথা বলবো সব কাজের কথা ভাই। ভিডিওটা সবাই স্কিপ না করে দেখবেন পুরো ভিডিওটা।
অবশ্যই দেখেন কালেকশন গুলো কিন্তু সুপার হিট কালেকশন,
দেখেন ভাই, প্রত্যেকটা শাড়ি ভাই মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
হ্যাঁ ভাই, আমাদের কাছে এরকম এভেলেবেল কালেকশন আছে ভাই, গোডাউনও পর্যাপ্ত মাল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল কালেকশন হবে
এগুলো সব মনপুরা সুইচ বয়েল মাত্র 380 টাকা।
মনপুরা সুইচ বয়েল, এগুলো 380 করে ভাই, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে তো?
হ্যাঁ ভাই, মাত্র 380 টাকা ভাই, 100% গ্যারান্টি হবে ভাই। জাকাতের কোয়ালিটি যদি আমরা লো কোয়ালিটির মাল বিক্রি করি, যাই নিবে সে ঠকবে না, ঠকবে গরিবে। এই দিক বিবেচনা করে আমরা কোয়ালিটি ফুল মালগুলোর মধ্যে অফার দিই এবং সীমিত প্রফিটে মাল বেশি সেল করি।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপর একটা লুঙ্গি দেখাই দেবে, আমার কাছে এভেলেবেল লুঙ্গি আছে।
লুঙ্গি দেখাবেন না? অ্যাভেলেবেল লুঙ্গিও আছে না?
হ্যাঁ ভাই, এভেলেবেল লুঙ্গি আছে।
আচ্ছা, যে লুঙ্গি চাই, যে যত পিস চাই লুঙ্গি তত পিস দিতে পারবেন।
হ্যাঁ ভাই, জাকাতের জন্য বেস্ট এগুলো, এগুলোর মধ্যে অফার দিয়ে দিব ভাই।
আচ্ছা, এই লুঙ্গি কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 1000 টাকা থান, মানে 4 পিস 1000 টাকা।
মানে এরকম এরকম 4 পিস 1000 টাকা থাকবে, এরকম পেড়ে পেড়ে থাকবে, 4 পিস মাত্র 1000 টাকা।
এরকম পেডির পেডি, এরকম পেডির পেডি 4 পিস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যত পিস চাই তত পিস নিতে পারবে।
আচ্ছা, এগুলি কয়াত বাই কয়াত থাকছে লুঙ্গি?
এগুলা ভাই 6 হাত।
6 হাত থাকছে।
হ্যাঁ ভাই, এগুলা ভাই জাকাতের জন্য অফার ভাই। আজকে ভিডিওটা পুরো ভিডিওটার মধ্যে শুধু যারা জাকাত দিবে তাদের জন্য অফার দিমু।
জাকাতের শূন্য অফার, তাদের জন্য অফার দিবেন
হ্যাঁ ভাই, আমাদের কাছ থেকে মাল নিলে যে 100 পিস জাকাত দিবে, সে আমাদের থেকে মাল নিয়ে নিলে 150 পিস মানুষকে দিতে, 150 জন মানুষকে দিতে পারবে, কারণ আমরা অফারে দিচ্ছি।
150 পিস। ওকে,
এটা দেখেন ভাই, শাড়িগুলো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। খুবই চমৎকার কালেকশন,
হ্যাঁ ভাই, এগুলো জাকাত দিলেও ভাই এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে। দেখেন এগুলো মাত্র 350 টাকা।
100% রঙ্কশ গ্যারান্টি হবে, মাত্র 350।
এরপরে ভাই এগুলো হচ্ছে নদী বাংলা, মাত্র 380 টাকা।
নদী বাংলা 380 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 380 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 380 টাকা পেয়ে যাচ্ছেন,
এগুলা ভাই জাকাত দিলেও চলবে, এগুলো 100% রং কস গ্যারান্টি।
100% রঙ্কশ গ্যারান্টি হবে, 380 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। এরপরে দেখেন ভাই পাকিজা, পাকিজার মধ্যে তাঁতপায়ের।
খুবই সুন্দর কালেকশন। পাকিজা, পাকিজার ভিতরে তাঁতপায়ের
ভাই আমার দোকানে ভাই অনেক রকমের শাড়ি আছে, আমি শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো।
অনেক রকমের শাড়ি রয়েছে, মানে সব দেখানো সম্ভব না।
পাকিজার তাঁতপায়ের, হ্যাঁ ভাই সব দেখানো সম্ভব না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু আঁচলের ভিতরে পাকিজা লেখা থাকবে এরকম।
এগুলো হচ্ছে ভাই আঁচলের মধ্যে পাকিজা লেখা থাকবে যেরকম, মাত্র 450 টাকা।
মাত্র 450।
ভাই এই শাড়িটা আমি নিজে আগে ভিডিও বিক্রি করেছি 510 টাকা, আজকে ভাই বলছি রোজা উপলক্ষে অফার দিব, অফার দিয়ে মাত্র 450 টাকা।
ওকে,
ভাই আর মাত্র 20 দিন রয়েছে, এখন যদি ভাই গোডাউন স্টক শেষ না করতে পারি ভাই কবে শেষ করবো, এই জন্য সব দাম কমাই দিছি ভাই।
450 টাকা। কবে শেষ করবেন? আচ্ছা, এটা শাড়ির ভিতরে
দেখেন এগুলো হচ্ছে শাড়ির মধ্যে, শাড়ির মধ্যে মাত্র 490 টাকা।
মাত্র 490 টাকা।
ভাই আগের ভিডিওতে এটা 520 টাকা দিছি, আজকে 490 টাকা।
আজকে 490 টাকা দিচ্ছে।
ভাই 490 টাকা, সব মাল অফার ভাই।
দেখেন কি অফারে কিন্তু দিচ্ছে, চমৎকার কালেকশন, মাত্র 490।
এই যে দেখেন মাত্র 490 টাকা।
তার পাকিজার ভিতরে
এরপরে দেখাবো ভাই পাকিজা। ভাই প্রত্যেক ভিডিওর মধ্যে আমি পাকিজা 3-4 হাজার পিস স্টক রাখি, হ্যাঁ 3-4 হাজার পিস স্টক থাকে, এক ভিডিওতে সব শেষ হয়ে যায়।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা, ওয়াও, চমৎকার কিন্তু।
যারা নেয় তারা আবার ভাই অর্ডার দেয়।
আবার অর্ডার দেয় মাত্র 500।
হ্যাঁ ভাই মাত্র 500 টাকা পাকিজা, মাত্র 500 টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস থাকবে সাথে, এরকম ব্যাগ থাকবে প্রত্যেকটার সাথে ভাই।
ব্লাউজ পিস থাকবে সাথে, এটা হচ্ছে পাকিজার রূপসী, এরকম সাথে ব্যাগ থাকবে, এটা পাকিজার রূপসী, দাম মাত্র 500 টাকা।
আচ্ছা, পাকিজার রূপসী মাত্র 500, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
দেখেন মাত্র 500 টাকা। ভাই পাকিজার মালে ভাই রং কষ গ্যারান্টি থাকতে পারবে।
হাতে কি 12 হাত থাকবে ভাই শাড়িগুলি?
হ্যাঁ ভাই 100% 12 হাত থাকবে ভাই।
ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে,
ধোয়ার পরে যদি রং যায় ভাই 100% ফেরত, এবং আমার থেকে মাল নিয়ে যদি বিক্রি না করতে পারে ঈদের পরে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে দিতে পারবে।
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে মাত্র 500 টাকা। ভাই পাকিজা শাড়ি তো অফার দেওয়ার ভাই সাহস খুব কম মানুষেরই আছে, কিন্তু ভাই আমরা বরাবর সারা বছর অফার দেই, ঈদ উপলক্ষে ভাই কোনো দুর্নীতি নাই, ঈদ উপলক্ষে অফার দিয়ে দিলাম।
মাত্র 500। অবশ্যই ঈদ উপলক্ষে পাকিজার পাখি।
এরপর দেখেন ভাই পাকিজার পাখি, শোরুমের মধ্যে এটা বিক্রি করে 620 টাকা, কিন্তু আমার থেকে নিতে পারবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা,
ওকে, মাত্র 550 টাকা। দেখেন কি চমৎকার কালেকশন, পাকিজার পাখি, খুবই চমৎকার কালেকশন।
মাত্র 550 টাকা। এটা একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে 5টা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে আরেকটা 5টা কালার আছে।
এর ভিতরে 5টা কালার হবে না?
হ্যাঁ ভাই পাকিজার পাখি মাত্র মাত্র 550 টাকা।
পাকিজার পাখি মাত্র 550।
এরপরে দেখাবো ভাই পাকিজার কাতানজরি।
পাকিজার কাতানজরি সুপার হিট কালেকশন কিন্তু,
হ্যাঁ ভাই এই যে দেখেন ম্যাচিং ক্যাটালগ সহ, এগুলা ভাই সুতাটা পিওর 80-80 সুতা হবে, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, দাম হচ্ছে মাত্র 600 টাকা।
পিওর 80 সুতো হবে,
ভাই শোরুমে বিক্রি করে 680 টাকা, শোরুম খালি করে লাইছে, আর আমাদের থেকে পাবে 80 টাকা কম এক শাড়ি, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এগুলি সবসময় দিতে পারবেন ভাই।
এভেলেবেল ভাই এভেলেবেল। এরপরে দেখাবো ভাই ঈদ কালেকশন। এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা।
এই যে
ভাই এই শাড়িটা শুধু আরি কাজ ছাড়া বিক্রি করতাম 550 টাকা, আজকে আরি কাজ সহ 550 টাকা, মাত্র 550 টাকা।
ডিজিটাল শাড়ির ভিতরে আরি কাজ করা হবে। আচ্ছা, মাত্র 550 টাকা।
ভাই একটা আরি কাজের মজুরি আছে 150 টাকা, কিন্তু ভাই আমি অফার বিক্রি করতেছি 550 টাকা।
আচ্ছা, মাত্র 550।
সব মালগুলো সব দোকানদারা ইচ্ছা মতন লাভ করতেছে, কিন্তু আমি ভাই এগুলো আমি তো অফার দিয়ে দিচ্ছি 600, সারা বাংলাদেশ 650 টাকা সেল করে, আমার থেকে নিতে পারবে 550 টাকা।
এগুলো ভিতরে অফার দিচ্ছেন মাত্র 550, তার আর ডিসকাউন্ট আছে।
কেউ যদি 1-200 পিস নিতে পারে তার জন্য আরো ডিসকাউন্ট আছে। হ্যাঁ যদি কেউ 200 পিস 300 পিস নেয়।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাই পিওর 80-80 সুতার শাড়ি।
পিওর 80 সুতার শাড়ি।
দেখেন ভাই এই কাপড়গুলো যদি কারো না জাকাত দেয় ভাই, যে পাইবে সে ভাই এত খুশি হবে। আপনি সুতাটা ধরে দেখেন ভাই, আপনার ভিউয়ার্সদেরকে বইলা দেন পিওর 80-80 সুতা হবে,
আচ্ছা, ওরে ভাই কাপড়ের কোয়ালিটি ভাই,
অনেক ভালো। এগুলো শোরুমে বিক্রি করে 780 টাকা, আমি ভাই অফারে মাত্র 550 টাকা।
ভাই আজকে কিন্তু অফার দিতে হবে 780 না ভাই, 550।
আর কি করতাম ভাই, মাত্র 550 টাকা, অবিশ্বাস্য দাম।
মানে এক কাপড় যে একবার নিবে আরেকবার নিতে হবে।
এরপরে ভাই মিঠাই শাড়ি 100% নিতে হবে। এরপরে মিঠাই শাড়ি, এই দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ দাম হচ্ছে মাত্র 680 টাকা।
ব্লাউজ পিস সহ মাত্র 680 টাকা,
650 টাকার শাড়ি ভাই 580 টাকা ভাই, মাত্র 580 টাকা।
580 টাকা। আচ্ছা, এটাও 580 টাকা।
650 টাকার শাড়ি মাত্র 580 টাকা। এই যে দেখেন এগুলা দেখেন ভাই কত সুন্দর, 100% রঙ।
রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
এগুলো ভাই মিঠাই শাড়ি, এগুলো তো রং 100%।
প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে, 100% গ্যারান্টি।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, এটা বলতে হবে না এটা।
এই দেখেন ভাই ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে ভাই।
ভাই এক পেটিতে কত পিস থাকছে ভাই?
একটা ব্লাউজ পিস খুলে দেখাই দিই, দেখেন এই যে 25 পিস, 1.25 গজ ব্লাউজ পিসটা থাকবে, 25 পিস।
আচ্ছা, ব্লাউজ পিস পুরো ম্যাচিং করা থাকবে শাড়ির সাথে এবং ব্লাউজ পিস ম্যাচিং থাকবে। এক পেটিতে 25 পিস থাকছে।
আরে দেখেন এগুলো মাত্র এভেলেবেল ভাই, এভেলেবেল এভেলেবেল, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? দাম রাখছেন কত করে ভাই? 580 করে। তারপর কি saree collection দেখাচ্ছেন?
এরপরে দেখাবো ভাই ডিজিটাল।
ডিজিটালের ভিতরে দেখেন খুব খুব সুপার হিট কালেকশন কিন্তু ডিজিটাল।
দেখেন ভাই ডিজিটালের মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, মমটেক্সের না?
এই যে মমটেক্সের দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। খুবই সুন্দর কালেকশন, ময়ূরের ডিজাইন আছে,
এরপর দেখাবো ভাই ময়ূরের ডিজাইন আছে আমাদের কাছে। যারা ময়ূরের ডিজাইন খোঁজেন ভাই, এই যে আমাদের কাছে ময়ূরের ডিজাইনও আছে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু ময়ূর ডিজাইন, মাত্র 600 টাকা।
ময়ূরের ডিজাইন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এরকম আরো অনেক শাড়ি আছে ভাই, ভিডিওটা শর্ট করার জন্য এই করো অল্প কিছু কালেকশনই দেখাইলাম।
এরকম অনেক শাড়ি রয়েছে না? আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন
সর্বনিম্ন 25 পিস শাড়ি নিলে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে, সেভাবে নিতে পারবে।
সেভাবে নিতে পারবে। আর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।